মফিকুল ইসলাম।
আপনি কোন ওয়ার্ডের মেম্বার বলেন তো?
আমি বর্তমান দশ নং মঠবাড়ি ইউনিয়নের তিন নং ওয়ার্ডের মেম্বার বর্তমানে।
মানে তিন নম্বরের নামটা কি? এটা কি মঠবাড়ি মধ্যপাড়া?
অলহরি দুর্গাপুর মধ্যপাড়া, হ্যাঁ, জামে মসজিদ।
হ্যাঁ, এখানে আপনার যে অলহরি দুর্গাপুর মধ্যপাড়া গোরস্থানের জন্য সংস্কারের জন্য আড়াই লক্ষ টাকা আসছে, এটা কি পাইছেন আপনি?
জি, গুরুস্থানের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা কাজ করাইছি, ওইটা কাজ করাইছি।
আপনি তো একটু আগে বললেন যে ব্যক্তিগত তহবিল দিয়ে করাইছে, এটা কোনটা?
ওটা আরেকটা আছে ওই পাশে রাস্তা করাইছি।
রাস্তা না গোরস্থানে আপনি কত পাইছেন?
হ্যাঁ হ্যাঁ করাইছি করাইছি, আড়াই লক্ষ টাকা গেছে।
কত পাইছেন গোরস্থানে? তা আপনি একটু আগে তো বলতে পারলেন না, বলতে পারছে আড়াই লক্ষ টাকা?
ও
তুমি যে কইলা আমার জন্য টাকা খরচ করে তুমি আর একটা কই খরচ করবো।
ওটা আরো কাজ করা হয়েছে
ওনারটা ধরেন। আপনার নাম কি মুরব্বী?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, আমার বাড়ি হেনি।
আপনার বাড়ি কই? মধ্যপাড়া গুরুস্থান, যে গুরুস্থানে কি কাজ কি নিজের টাকা করাইছে না সরকারি টাকা?
জি জি, যে এটা বেবারে যারা জাগর জাগর জমিন জোড়া আছে হেরা হেরা টাকা পয়সা দিছে, আমরা যে এরকম বরাদ্দ হয়েছে আড়াই লাখ টাকা আমরা কোনো পাইছি না।
পরে
ইহন আপনাদের কাছে শুনলাম আড়াই লাখ টাকা বরাদ্দ হয়েছে।
ওই মেম্বার সাহেব তো বলতে আছে আড়াই লাখ টাকা পাইছে।
নম্বরটা আমরা তো আঙ্গুর শোনাই নাই তো,
না, এটা কাজ করানো হয়েছে, গিয়া দেখেন প্রচুর কাজ করা হয়েছে।
দেখছি তো ওই যে স্থানীয় লোকজন তো।
দেখছি জনগণের জনগণ টাকা দিছে।
আপনি আপনার আপনার নাম কি মুরব্বী?
আপনার হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। এটা এটা তো পরকাল তো সবাই লাগবে, রোজার মাস, মসজিদের সামনে, আমি মিথ্যা বলবো না।
হ্যাঁ, সবাই সবাই জান লাগবো, সত্য কথা এটা করতে হইব।
না,
আচ্ছা, গুরুস্থানের জন্য কি কোনো আড়াই লক্ষ টাকা আপনারা পাইছেন এলাকায়?
এই ধরনের আমি শুনছি না,
না পাইছেন নাকি আপনারা?
শুনছি না না,
পাইছি না, শুনছিও না।
তাহলে সংস্কারের যে কাজ হয়েছে এটা কি ব্যক্তিগত তহবিল থেকে না সরকারি তহবিল থেকে?
এটা সরকার ব্যব হয়েছে।
আমি জিজ্ঞেস করছি ওনাকে।
আচ্ছা আচ্ছা দেখেন, ঠিক আছে।
ওরা ওই যে মেম্বাররা তারা কয়েকজনে কাজ করাইছে, করাই কইছে যে এটা আমগর তহবিল থেকে সাহায্য
ওই সভাপতি সেক্রেটারি আছে, নজরুল আছে, এই যে রাজ্জাক আছে, ওরা কাজ করাইছে।
বেহি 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 দিস বেহি দিস
সহানুভূতি দেয় আমরা করাইতেছি।
ব্যক্তিগত তহবিল থেকে আপনাদের এলাকাবাসীর।
হ্যাঁ হ্যাঁ বেহি দিছে আর কি, বেহি খাচ্ছে আর কি,
মানে দুইশো পাঁচশো টাকা শরিক হয়েছে আর
আচ্ছা,
গুরুস্থানের জন্য বেহি খাচ্ছে।
কি।
এখন ওই যে সবাই যে বলতেছে ব্যক্তিগত তহবিল থেকে করছে, আমরা তো মসজিদের সামনে মিথ্যা কথা বলেন না, কারণ আমরা সবাই চলে যাবো।
হ্যাঁ,
আপনি শুনেন, ওইখানে বলছে যে মেম্বার সাহেব কাজ করাইতেছেন,
ওটা আমরা সামনেই তো বলছে যে তারা ব্যক্তিগত তহবিল থেকে করছে।
দিছে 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 আড়াই লাখ টাকা
যে মেম্বার সাহেব কাজ করাইতেছেন আপনি, আমরা কিছুতে শরিক হই, চারশো পাঁচশো টাকা শরিক হয়েছে আর কি, দুই তিনজনে।
ওই নাকি আড়াই লক্ষ টাকার কাজ হয়েছে আপনাদের মসজিদে?
হ্যাঁ, ওইখানে কাজ হয়েছে, অনেক কাজ করছে।
আড়াই লক্ষ টাকার কাজ হয়েছে এখানে?
না না, আড়াই লাখ টাকা কাজ হয়েছে না।
আপনি গিয়ে দেখেন ওইখানে কাজ হয়েছে নাকি।
কত টাকা কাজ হয়েছে?
কত কইব ধরুন বিশ পঞ্চাশ, হ্যাঁ কমই ধরলাম আর কি।
বিশ পঞ্চাশ হাজার।
যারা যারা জড়িত হেরা ওরা খাচ্ছে এই গুরুস্থানের জন্য।
আপনার নাম কি?
আমার মোহাম্মদ নজরুল ইসলাম, আমার গুরুস্থানের পাশে লগেই আয়েন যাই গুরুস্থানও যাই।
এই গুরুস্থান, গুরুস্থানের নাম কি এটার?
গুরুস্থানের নাম কি? এই গুরুস্থানের নাম তো
এইটাই আর কি, দুর্গা
বলে দুর্গাপুর।
হ্যাঁ দুর্গাপুর মধ্য মধ্যপাড়া, এটা মধ্য মধ্য মধ্যপাড়া দুর্গাপুর গুরুস্থান গুরুস্থান।
দুর্গাপুর মধ্য মধ্যপাড়া গুরুস্থান। হ্যাঁ, মধ্যপাড়া গুরুস্থানের নামে আড়াই লক্ষ টাকা বরাদ্দ আসছে।
আসেন আহেন আহেন আহেন।